দেখা তো হবে না আর এই জীবনে।
দর্শক, এই যে জঙ্গলগুলো দেখছেন, আসলে মালয়েশিয়া, যারা মালয়েশিয়া আছেন তারা তো জানেন যে এই মালয়েশিয়া জঙ্গল কত, অনেক অনেক জঙ্গল। আসলে এই যে গহীন জঙ্গল, এই রাস্তা দিয়ে যেতে আমরা অবশ্য অবশ্য আসলে ভয়ই পাচ্ছি। তার কারণ এখানে বড় বড় সাপ আছে, বাঘ আছে। এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছি অবশ্য যে মালয়েশিয়া এরকম বাঘ আছে, অনেক হাতিও আছে দলে দলে। ডিসকভার চ্যানেলে দেখবেন হাতি আছে না, এরকম আছে। আসলে এখানে ভয় পাওয়ারই কথা। হ্যাঁ, তো এর আগে যেমন আমার ছোট ভাই কলা বাগান করছিল, সেখানে হাতি সম্পূর্ণ কলা গাছগুলো খেয়ে নিয়েছিল। তো এরকম আছে, যারা মালয়েশিয়া আছেন তারা জানেন। আসলে বাংলাদেশে যারা আছেন তারা কিন্তু বুঝতে পারবেন না যে মালয়েশিয়া আসলে কতটা জঙ্গল হয়। এখানে ডোরিয়ান গাছ আছে, রামবুতা থেকে শুরু করে এই যে যেমন এটা, এই গাছটা হলো পাম, পাম গাছ। হ্যাঁ, পাম বাগানও আছে। তো এই যে প্রচুর জঙ্গল, আসলে আমরা এমন এক জায়গায় আসিছি, আসলে এই জায়গা সম্পর্কে আমাদের তেমন একটা ধারণা নেই, যদিও আমরা নতুন এই এলাকায় আসিছি। আসলে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো বা কেমন হয়েছে আপনারা বলবেন। আসলে এই যে প্রচুর জঙ্গল, দিনের বেলায় এখানে অন্ধকার হয়ে থাকে, তাই মনে করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, যদি এই জায়গাটা আমরা ঘুরতে এসেছি আজকে। হ্যাঁ, মালয়েশিয়া আসলে এরকম অনেক অনেক জায়গা আছে জঙ্গল, জঙ্গলে কোনো শেষ নেই। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার পেজ থেকে দেখছেন সবাইকে। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।